আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা হচ্ছে জমজম এ ক্লাসের যেটা জমজম সেটা নিয়ে, ঠিক আছে? এখন কিন্তু জমজমের অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, তো আজকে আমরা একটু ভালো মানেরগুলো দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেটা সবচাইতে ভালো মানের ফ্যাব্রিক্স, সেই ফ্যাব্রিক্সের মধ্যে দেখাবো। ডিটেল আপনারা দেখবেন, শোরুমে সরাসরি এসে নিতে পারবেন এবং সবার জন্য পাইকারি দাম থাকবে মাত্র চার পিস নিলেই কিন্তু যে কোনো চার ডিজাইন থেকে হোলসেল প্রাইসে পেয়ে। শ্রুতি শাড়ি থেকে দেখাবো, ইস্টার্ন প্লাজা থেকে দেখাবো, সব হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে হাতার কাপড়। টোটাল ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখাই। এই যে দেখেন, পাকিস্তানি প্রিন্টের জমজম, যেটা বাংলাদেশের সবচেয়ে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এটার পাজামা দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই কোয়ালিটির জমজম কিন্তু কিনতে হলে মিনিমাম গুনতে হবে, মিনিমাম প্রাইস গুনতে হবে এক হাজার টাকা মিনিমাম, ঠিক আছে? তারপরে তো এগারোশো বারোশো টাকা তো সেল করেই, কিন্তু এক অ্যাটলিস্ট এক হাজার টাকা দিতে হবে। এরপরে তো অনেক ক্যাটাগরি, অনেক কোয়ালিটি তো বাংলাদেশে বের হয়েই গেছে, সেটা তো আপনারা অনেক ক্লেভার, এখন আপনারা ধরলেই কিন্তু কাপড় বুঝে যান আসলে কোয়ালিটি কোনটার কি। এগুলো সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন।
আটশো টাকা,
ওড়না দেখেন, পাজামা দেখেন, প্রাইস হবে আটশো টাকা যে কোনো চার পিস নিলে, আর এক দুই পিস নিলে কিছুটা প্রাইস বাড়বে।
নয়শো টাকা।
হ্যাঁ, নশো টাকা, একশো টাকা বেড়ে যাবে। এটার কালার দেখেন, এটা দেখেন পাজামা, এটা দেখেন, দেখেছেন মাশাল্লাহ কালার কি সুন্দর। এটা দেখেন কি দারুণ ফ্যাব্রিক্স ভিউয়ার্স, কি কোয়ালিটি দেখেন। গরম কিন্তু অলরেডি চলে এসেছে, that's why কিন্তু ও মাই গড, এটার ওড়না দেখেন কি সুন্দর। আপনারা কিন্তু এগুলো গিফটের জন্য, ব্যবহারের জন্য এগুলো নিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এটা দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এ এ কোয়ালিটির হচ্ছে আমরা জমজম দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মাত্র আটশো টাকায় এগুলো পেয়ে যাবেন, শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। চার পিস নিলে হোলসেল প্রাইস আটশো টাকা পাচ্ছেন, চার পিসের কম নিলে একশো টাকা বেড়ে প্রাইস হয়ে যাবে নশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, এটার কালারটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট ডিজাইনের একটা ওড়না। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্লাজো
এটা দেখেন পুরোটা কালার দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
আমি না ভাই সব দিয়ে দিলে
মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
মানে বেচে কিরা খারাপ।
হুম, এই যে দেখেন টোটাল প্রিন্টগুলো দেখেন।
ভাই আমি সামনে মাস সবাই
এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার জমজমের মধ্যে, দারুণ একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক। এই যে দেখেন, চাইলে কিন্তু ভিডিও কলে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
সাইড রে নাই তো
আর ভিডিও ভিডিও কলে না নিলে আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারবেন। শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এক এই যে দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা পেস্ট কালার। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা কি সুন্দর, দেখেছেন?
ডাইরেক্ট।
এটা হচ্ছে আপনার পা, এটা হচ্ছে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পাজামা এবং এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর ফিয়ার্স, জাস্ট দেখেন মাশাআল্লাহ।
তাহলে আমি কষ্ট করে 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 দেবো, তাহলে এই জিনিসটা কেমন না?
সো আশা করছি ভালো লেগেছে। আমরা এগুলো দেখিয়েছি শ্রুতি থেকে, শ্রুতি শাড়ি থেকে, ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, সব হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
এটা আগে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।